মঙ্গলবার কুমারগ্রাম ব্লকের চেংমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দলদলি উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। জানা যায়, এদিন স্কুলের মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রথমে অতিথিদের ব্যাচ ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হয়। তারপর জাতীয় পতাকা ও স্কুলের পতাকা উত্তোলন করা হয় ও স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে মাঠ পরিক্রমা করানো হয়। উপস্থিত ছিলেন চেংমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা ঈশ্বরী, চেংমারি গ্রাম পঞ্চায়েতের মেম্বার ধনেশ্বর রায়, লালানাথ শর্মা, স্কুলের পরিচালন সমিতির সভাপতি কমল ধর, সমাজসেবী অরুণ রায় সিংহ, মতুল রায় সিংহ, পরমেশ চন্দ্র রায়, স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক লক্ষ্মীকান্ত রায়, মহেশ রায়, করুণাকান্ত দাস, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হরেন চন্দ্র দাস সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হরেন চন্দ্র দাস জানান, আমরা দলদলি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। এতে মোট পঁয়ত্রিশটি ইভেন্টে একশো কুড়ি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। কি বললেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও স্কুলের পরিচালন সমিতির সভাপতি, আসুন শুনে নিই তাদের বক্তব্য।
বড় দলদলি হাই স্কুলে কি হচ্ছে?
আজকে আমাদের দলদলি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে।
স্যার, কতগুলো ইভেন্টে কতগুলো?
আজকে টোটাল স্টুডেন্টদের ইভেন্ট আছে উনত্রিশটা এবং আমাদের এক্স স্টুডেন্ট, ভলেন্টিয়ার্স এবং বিশেষ একটি ইভেন্ট আমরা আয়োজন করেছি অভিভাবক অভিভাবিকা বৃন্দদের মিলে, সব মিলে আমাদের পঁয়ত্রিশটা ইভেন্ট হবে।
কতগুলো স্যার ছাত্রছাত্রী?
টোটালি একশো কুড়ি জন ছাত্রছাত্রী এটাতে অংশগ্রহণ করছেন।
আর এই খেলাধুলা নিয়ে মানে ছাত্রছাত্রী অভিভাবকদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
হ্যাঁ, অভিভাবক অভিভাবিকা বৃন্দরা সাধারণত ভাবে এক প্রত্যেকেরই একজন বা দুজন সন্তান, অনেকেই ভয় পায় বাচ্চারা খেলা দিতে, যদি কোনো রকম দুঃখ পায়, কষ্ট পায়, ব্যথা পায়, এজন্য অনেকে অংশগ্রহণ করতে চায় না। আমরা তবু ইন্সপায়ার্ড করি যাতে সবাই অংশগ্রহণ করে। তবুও এবার একশো কুড়ি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে, আমরা আনন্দিত এবং পরবর্তী বছরগুলোতে যাতে আরও বেশি করে ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে সেটার জন্য আমরা সচেতনতার ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম হরেনচন্দ্র দাস, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
বর্তমান আমাদের রাজ্য সরকার থেকে, এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে তো বিভিন্নভাবে খেলাধুলোর প্রতি আখড়ার প্রতি আগ্রহ যেতে হয়, তার জন্য অনেক ধরনের ফান্ড, খেলাধুলোর প্রতি বল থেকে শুরু করে অনেক সহযোগিতা করছে। তো এখন দেখতে পাচ্ছি আমরা যে খেলাধুলার প্রতি যে ছাত্রছাত্রীদের প্রতি আগ্রহটা কম, তো এইসব খেলাধুলার মধ্যে যেরকম আমাদের স্কুলে, হাই স্কুলে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে ছাত্রছাত্রীরা যেন সমস্ত ছাত্র অংশগ্রহণ করে খেলায়, সেটা আমরা চেষ্টা করি এবং হেডমাস্টার মশাই, কমিটি, ম্যানেজিং কমিটি সবাই চেষ্টা করছে যে সবাই সমস্ত ছাত্রছাত্রীরা খেলাধুলায় অংশগ্রহণ করুক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক ছাত্রছাত্রীরা তারা অংশগ্রহণ করছে না। তো আমরা চাবো এইবার যেহেতু এরকম হয়ে গেল, পরবর্তীতে গার্জেনরা যেন, অভিভাবকবৃন্দ যেন এটা নিয়ে একটু সতর্ক থাকেন, যেন সবাই এই খেলায় অংশগ্রহণ করে।
আপনার নাম?
কমল ধর, ম্যানেজিং কমিটির সভাপতি।
ধন্যবাদ।